এই ধরনের কথাগুলো আমরা যতই শুনছি কেউ কেউ এটাও মনে করছেন তার মানে শেখ হাসিনা যা বলতো একবারে তাহলে মিথ্যা না কি আসলে এমন ঘটতেছিল যদি তাই না হয় তাহলে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে বিএনপি যে বিষয়গুলোর ব্যাখ্যা চেয়েছে বা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকার অনেক কিছুই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে অনেক সিদ্ধান্তে পৌঁছে যাচ্ছিলেন কিন্তু রাজনৈতিক দলগুলোর বাধার মুখে আবার সে সিদ্ধান্ত পরিবর্তন করছেন এই যখন সিচুয়েশন তখন দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে অন্তর্বর্তী সরকারকে তা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছেন আপনি শব্দটার ওজন বুঝছেন দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে মির্জা আব্বাস মনে করছেন এই মুহূর্তে বাংলাদেশ এই দেশটির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে কারণ নির্বাচিত কোনো সরকার নেই এরপর এই ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে বেশ কিছু কর্মকাণ্ড হয়েছে যেগুলো নিয়ে আলোচনা চলছে মির্জা আব্বাস বলছেন যে সেন্ট মার্টিন করিডর মানবিক করিডর সাজেক ডিপি ওয়ার্ল্ড স্টারলিং দিয়ে আমরা বুঝি কি করতে চাচ্ছেন কি করতে চাচ্ছেন স্টারলিং বেসিক্যালি তিনি এনেছেন আরাকান আর্মির জন্য অনেক বড় অভিযোগ স্টারলিংকের যে নেটওয়ার্ক এটা বাংলাদেশে চালু হয়েছে তো স্টার্লিং কেন মির্জা আব্বাসের বক্তব্যের আসলে তিনি কোনটা বুঝাতে চেয়েছেন বিষয়টা এরকম হতে পারে যে ধরেন মিয়ানমারের সাথে বা আরাকান আর্মির সাথে আমাদের যে স্টেটের আছে আশেপাশে বাংলাদেশ সীমান্তে কয়েকটা স্টার কানেকটিভিটি আসতে পারে আরাকানের অধিকা নেওয়ার সুযোগ হইতে পারে সম্ভবত এরকম কিছুই বুঝাইছেন তারপর তিনি বলছেন করিডোর কার জন্য এখান দিয়ে আরাকান আর্মির মাল মশল্লা যাবে সেন্ট মার্টিন কার জন্য বিদেশী কোনো সেবা দাসদের হাতে তুলে দেওয়ার জন্য আপনি চিন্তা করেন এখানে সান মারিন ইস্যু বা বিদেশী শব্দগুলা আউমলিগের সময় শেখাছেনা বড় বড় বলতো যে একটা বিদেশী শক্তি চায় সাদাচ আমরা লוקাস ছিল তিনি রাজি হন নাই যার কারণে তার সরকার পতন হয়েছে इवन তিনি এই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তিনি মনে করেন যে তিনি একটা বড় ধরনের ভূমিকা রেখেছেন দূর থেকে তো এখন বিএনপি বলছে মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব বলছেন যে অন্তর্বর্তী সরকার দেশের সরকার সরকার আস্থার ছিল কিন্তু সরকারের কাছ থেকে আমরা জনমানুষের কিছুই পাইনি এই সরকারের মধ্যে বেশিরভাগ এ দেশের নাগরিক নয় সংস্কার করে নির্বাচন দেবে কিন্তু তারা নয় মাসও সংস্কার করতে পারেনি নয় বছরেও পারবে না কঠিন সিদ্ধান্ত নেবে কি সিদ্ধান্ত নেবে তারা তা জানে এখন এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ ওনার বক্তব্য আপনারা মনে করছেন আমরা বুঝি না আমরা বুঝি সেন্ট মার্টিন দ্বীপ করিডোর দ্বিতীয় ওয়ার্ল্ড স্টার্লিং দিয়ে কি করছেন আমরা মনে করছেন বুঝি না আমরা বুঝি দেশের মানুষকে বোকা ভাববেন না দেশপ্রেমিক মানুষের ভেতর ভীতির সঞ্চার হয়েছে আমরা কথা বললেই কাজ শেষ করার কথা বলেন আমরা জানি কোন কাজ শেষ কোনো কাজ শেষ করতে পারবেন না এই সরকারের মাথা থেকে আগা পর্যন্ত পচন ধরেছে কিছু লোক ইচ্ছাকৃত ভাবে চাঁদা গাছবাজি করছে আর এদের প্রতিহত করার আহ্বানও জানিয়েছেন এখন আস্তে আস্তে কনফ্লিক্টে বিশ্বাস করে নিবে তার মানে শেখ হাসিনা সেন্টমার্টিন ইস্যুতে যে বক্তব্যগুলো দিতেন এগুলা কোথাও না কোথাও লিগেল ছিল এখন বিএনপির এই বক্তব্যগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বক্তব্য দেওয়া হয় বাট তারা তো কোনো রাজনৈতিক দল না তারা ওইভাবে হয়তো কাউন্টার করার সুযোগ নাই তবে পিনাকী দা সাংবাদিক ইলিয়াস বা এনসিপি তারা এগুলা নিয়ে মাঝে মাঝে কাউন্টার করে বিএনপি কে আর এতে এই দ্বন্দ্বটা অনেক দূর ছড়িয়ে গেছে আর এই যে অভিযোগগুলো বড় গুরুতর অভিযোগ সরকার কে উচিত এটা একটা ক্লারিফিকেশন দেওয়া মির্জা বা সাহেব বলসনোজি স্টারলিং ফিস্টালিং ছিল না একসময় আমরা তো ভালোই ছিলাম দেশ নিয়ে তো টেনশন হয় না এখন তো এগুলো ইস্যু একটা টেনশনের বিষয় আসলে কি ঘটছে দেশে আল্লাহ ভালো জানে নিজেদের কাছে মাঝে মধ্যে টেনশনে পড়ে যাই ভালো থাকো